প্রতিদিনের রান্নার জন্য অতি দরকারি মশলা উপাদানের মধ্যে অন্যতম পেঁয়াজ এবং রসুন। কিন্তু সময় বাঁচাতে কিংবা কাজের সুবিধার্থে অনেকেই কয়েকদিনের রান্নার জন্য প্রস্তুত করে রাখেন এসব মশলা। আর এতে উপকারের বদলে কখনো কখনো ডেকে আনে ক্ষতি। অনেকেই আদা, পেঁয়াজ, রসুন বেটে ফ্রিজে রেখে দেন। তবে বিশেষজ্ঞ মতে পেঁয়াজ বাটা ফ্রিজে সংরক্ষণ করা একেবারেই উচিত নয়, কারণ পেঁয়াজে দ্রুত পচন ধরে, যে কারণে খাবারে বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। তবে আদা এবং রসুন বাটা এক সপ্তাহ রাখা যেতে পারে ফ্রিজে। পেঁয়াজ কেটে সংরক্ষণ না করাই সবচেয়ে ভালো। এমনকি কাটা বা খোসা ছাড়া পেঁয়াজ এক রাতের জন্যও রাখা উচিত নয়। যথাসম্ভব রান্না করার সময় পেঁয়াজ কেটে রান্না করাই উচিত। রসুন, পেঁয়াজ ইত্যাদি জিনিস অনেকক্ষণ ফ্রিজে রাখলে ঠান্ডার কারণে তার মধ্যে নানা রাসায়নিক পরিবর্তন ঘটে, স্বাদও বদলে যায়। অনেকেই ভাবেন রং, গন্ধ, ঝাঁস ঠিক থাকলে কাটা পেঁয়াজ ব্যবহার করা যাবে, যেটা আসলে ঠিক না। ফ্রিজে রেখে কোন খাবার খাওয়াই ঠিক না।